74 লাখ টাকাসহ আটক হওয়া সেই জামায়াত নেতার হার্ট অ্যাটাক, সিসিইউতে ভর্তি। এদিকে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না, বলছেন জিএম কাদের। জানাবো, মুরাদনগরে 2 লাখ টাকাসহ জামায়াত নেতা আটক। এবং সর্বশেষ জানাবো, নিজেকে ভোট দিতে পারবেন না তাসনিম জারা ও ববি হাজ্জাজ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়।
74 লাখ টাকাসহ আটক হওয়া সেই জামায়াত নেতার হার্ট অ্যাটাক, সিসিইউতে ভর্তি। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে 74 লাখ টাকাসহ আটক হওয়া ঠাকুরগাঁও জেলা জামায়াতে ইসলামীর আমির বেলাল উদ্দিনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি সেখানকার হৃদরোগ বিভাগের সিসিইউ 1-এ চিকিৎসাধীন রয়েছে। বুধবার বিকেলের দিকে তাকে ভর্তি করা হয় বলে নিশ্চিত করেছেন করোনারি কেয়ার ইউনিট সিসিইউ 1-এর নার্সিং ইনচার্জ সোহেলা পারভিন। এর আগে সৈয়দপুর বিমানবন্দরে আইন শৃঙ্খলা বাহিনী তাকে টাকাসহ আটক করে। এ সময় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে অ্যাম্বুলেন্স যোগে হাসপাতালে নেওয়া হয়। অসুস্থ জামায়াত নেতার বিষয়ে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ড আজহারুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে জামায়াতের আমির বেলাল উদ্দিন হার্ট অ্যাটাক করেছে। উনার ব্লাড প্রেশার বেড়ে যাওয়ায় হার্টের হার্টবিট কমা বাড়া করছে। উনাকে এই মুহূর্তে পর্যবেক্ষণে রাখা হয়েছে। তিনি আরও বলেন, ইসিজি করা হয়েছে, সেখানে সমস্যা আছে। ইকোসহ ব্লাডের কিছু টেস্ট করা হয়েছে। রিপোর্ট আসলে বোঝা যাবে উনার সমস্যা কি পর্যায়ে। তিনি আশঙ্কামুক্ত নন। রংপুর মহানগর জামায়াতের সেক্রেটারি কে.এম. আনোয়ারুল হক কাজল বলেন, ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন একজন বয়োবৃদ্ধ মানুষ। উনি রাজনীতির পাশাপাশি ব্যক্তিগতভাবে ব্যবসার সঙ্গে সম্পর্কিত। উনি কিছু টাকা পয়সা নিয়ে ঢাকা থেকে আসছিলেন। যে টাকার কথা বলা হচ্ছে, যেটা প্রশাসন বা বিমানবন্দর কর্তৃপক্ষের নিয়মকানুন মেনে সেখানে এন্ডোর্সমেন্ট করেই নিয়ে আসছিলেন, কিন্তু অজ্ঞাত কারণে সৈয়দপুর বিমানবন্দরে তাকে আটকিয়ে আজকে একটা অস্থিতিশীল পরিবেশ বা সুন্দর পরিবেশটাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, প্রশাসন যেখানে অবহিত ছিল, কিন্তু একটা বিশেষ বিভাগ তাকে আটক করেছে এবং তার বিভিন্ন প্রহসন করার কারণে, বিভিন্নভাবে তাকে মানসিক টর্চারের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। প্রায় 60 বছরের ঊর্ধ্বে তার বয়স। আগে থেকেই তিনি শারীরিকভাবে বিভিন্ন রোগে আক্রান্ত। হার্টের অসুস্থতার কারণে ডাক্তাররা তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির পরামর্শ দিয়েছেন। তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছে এবং এই পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলো আসলে বোঝা যাবে।
এদিকে বুধবার বেলা 11টার দিকে ঢাকা থেকে বিমানযোগে সৈয়দপুর বিমানবন্দরে অবতরণ করেন বেলাল উদ্দিন। সঙ্গে ছিলেন জেলা জামায়াতের দফতর সম্পাদক আব্দুল মান্নান। সেখানে গোপন সংবাদের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী তাদের তল্লাশি করে ব্যাগে থাকা টাকা জব্দ করে এবং তাদের হেফাজতে নেয়। সৈয়দপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রেজাউল আলম রেজা বিষয়টি নিশ্চিত করে বলেন, আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেলাল উদ্দিন জানান, তার ব্যাগে প্রায় 50 লাখ টাকা রয়েছে। পরে তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে পাঠানো হয়। তবে টাকা গণনা শেষে তার ব্যাগে 74 লাখ টাকা পাওয়া যায়। ওসি বলেন, বেলাল উদ্দিন গার্মেন্টস ব্যবসার সঙ্গে জড়িত এবং ব্যবসায়িক কাজেই টাকা নিয়ে যাচ্ছিলেন বলে জানিয়েছেন। তার এই বক্তব্য যাচাই বাছাই করছেন আইন শৃঙ্খলা বাহিনী। বেলাল উদ্দিন সালন্দর ইসলামিয়া কামিল মাদ্রাসার শিক্ষক। তিনি ঠাকুরগাঁও শহরের হাজীপাড়া এলাকার বাসিন্দা। তার বাবার নাম দবিরুল ইসলাম। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না, বলছেন জিএম কাদের। রংপুর নগরীর সেনপাড়ায় নিজ বাসভবন দ্য স্কাইভিউতে আয়োজিত এক বক্তব্যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচন কোনোভাবেই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়ার সুযোগ নেই। তিনি অভিযোগ করেন, এই নির্বাচন কার্যত একটি দলীয় সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে, যেখানে এনসিপিকে সরকারি দল হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে এবং জামায়াতে ইসলামীর সঙ্গে তাদের একটি কার্যকর জোট গড়ে তোলা হয়েছে। জিএম কাদের বলেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত কোনো নির্বাচনই দেশ বিদেশে গ্রহণযোগ্যতা পায়নি। নির্বাচন ব্যবস্থার অনিয়ম, কারচুপি ও পক্ষপাতের কারণেই একসময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল। কিন্তু দুঃখজনকভাবে বর্তমানে সেই অভিজ্ঞতা ও শিক্ষা উপেক্ষা করেই আবারও নির্বাচন পরিচালিত হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। তিনি দাবি করেন, বাস্তবে নির্বাচন প্রক্রিয়ায় এখনও শাসকদের সরাসরি ও পরোক্ষ প্রভাব স্পষ্টভাবে দৃশ্যমান। প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার আচরণে নিরপেক্ষতার অভাব রয়েছে। এর ফলে নির্বাচন নিয়ে জনগণের আস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
গণমাধ্যমে বৈষম্যের অভিযোগ তুলে জিএম কাদের বলেন, জাতীয় পার্টির বক্তব্য ও কার্যক্রম সঠিকভাবে প্রচার করা হচ্ছে না। অন্যদিকে নির্দিষ্ট কিছু দল ও জোটকে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। একই সঙ্গে প্রশাসনিক প্রোটোকলের অপব্যবহার এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর পক্ষপাতপূর্ণ ভূমিকার কারণে জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, আমাদের মিছিল মিটিং করতে বাধা দেয়া হচ্ছে, হল ভাড়া পাওয়া যাচ্ছে না, এমনকি স্বাভাবিক নির্বাচনী প্রচারণাও নির্বিঘ্নে করতে দেয়া হচ্ছে না। এসব প্রতিবন্ধকতা গণতন্ত্রের জন্য অশুভ সংকেত। নির্বাচনী সহিংসতার চিত্র তুলে ধরে জিএম কাদের জানান, নীলফামারী, রংপুর সহ দেশের বিভিন্ন স্থানে জাতীয় পার্টির প্রার্থীদের ওপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। অনেক ক্ষেত্রে প্রার্থীদের কর্মী সমর্থকরা আহত হয়েছেন, ভাঙচুর করা হয়েছে নির্বাচনী কার্যালয়।
তিনি আরও জানান, জাতীয় পার্টির একাধিক প্রার্থী এখনও কারাবন্দী রয়েছেন, যা নির্বাচনের পরিবেশকে আরও প্রশ্নবিদ্ধ করছে। এমন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও জাতীয় পার্টি নির্বাচনে থাকার সিদ্ধান্ত নিয়েছে জানিয়ে জিএম কাদের বলেন, আমরা জানি পরিবেশ আমাদের জন্য অনুকূল নয়, তবু জনগণের সামনে অনিয়ম, বৈষম্য ও অন্যায়ের চিত্র তুলে ধরতেই আমরা নির্বাচনে থাকার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আশা প্রকাশ করেন, জনগণ সত্য উপলব্ধি করবে এবং ভোটের মাধ্যমে তাদের অবস্থান স্পষ্ট করবে। জিএম কাদের বলেন, গণতন্ত্র ও ভোটাধিকার রক্ষার লড়াইয়ে জাতীয় পার্টি রাজপথে ও রাজনৈতিক প্রক্রিয়ায় সক্রিয় থাকবে। নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা, নিরপেক্ষতা ও গ্রাহকরক্ষতা ফিরিয়ে আনতে তিনি সংশ্লিষ্ট সব পক্ষের দায়িত্বশীল ভূমিকা কামনা করেন। মুরাদনগরে 2 লাখ টাকাসহ জামায়াত নেতা আটক। কুমিল্লার মুরাদনগরে 12 ফেব্রুয়ারির নির্বাচনে টাকা বিতরণের অভিযোগে জামায়াতে ইসলামীর এক নেতাকে আটক করেছেন স্থানীয় জনতা। বুধবার বেলা 11টার দিকে উপজেলার শালিয়াকান্দি ইউনিয়নের নেয়ামতকান্দি গ্রামে তাকে আটক করা হয়। স্থানীয়রা জানান, বুধবার বেলা 11টার দিকে আটক আমির হাবিবুর রহমান হেলালি একটি প্রাইভেট কার যোগে ছালিয়াকান্দি ইউনিয়নের নেয়ামতকান্দি গ্রামে প্রবেশ করে স্থানীয় ভোটারদের মাঝে গোপনে টাকা বিতরণ করছিলেন। এ সময় স্থানীয়রা তাকে আটক করে প্রশাসনকে অবহিত করেন। স্থানীয়দের দাবি, তার কাছ থেকে 2 বান্ডিল নগদ টাকা উদ্ধার করা হয়েছে, যার পরিমাণ 2 লাখ টাকা। আটক ব্যক্তি শালিয়াকান্দি ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির হাবিবুর রহমান হেলালি। তিনি উপজেলার ধামঘর গ্রামের সুন্দর আলীর ছেলে। খবর পেয়ে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাকিব হাসান খান ঘটনাস্থলে উপস্থিত হন। এ সময় তাদের বহনকারী প্রাইভেট কার জব্দ করা হয় এবং গাড়ির চালকসহ মোট দুইজনকে মুরাদনগর থানায় সোপর্দ করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট সাকিব হাসান খান জানান, এটি জুডিশিয়ারি তদন্ত কমিটির মাধ্যমে ব্যবস্থা গ্রহণের জন্য আটক দেখিয়ে মুরাদনগর থানা পুলিশে সোপর্দ করা হয়েছে। এই ঘটনায় বাংলাদেশ কংগ্রেস মনোনীত প্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম বাদী হয়ে মুরাদনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগে তিনি উল্লেখ করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী ইউসুফ সোহেল নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি করেন। আটকের পর অভিযোগ অস্বীকার করে হাবিবুর রহমান হেলালি দাবি করেন, তার কাছে এত টাকা ছিল না। নির্বাচনী কেন্দ্রে দায়িত্ব পালনরত জামায়াতে ইসলামীর এজেন্টদের খাবার খরচের জন্য অল্প কিছু টাকা ছিল। তার গাড়িতে জোর করে অতিরিক্ত টাকা রেখে বিএনপির পক্ষ থেকে তাকে ফাঁসানো হয়েছে। মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া বলেন, জামায়াত কুমিল্লা 3 আসনের প্রতিটি এলাকায় এভাবে টাকা বিতরণ করে সুষ্ঠু ভোটের পরিবেশ নষ্ট করছে। তারা ভোটের পরিবেশ নষ্ট করে উল্টো মিথ্যাচার করছে। আজ সকালে একটি এলাকায় টাকা বিতরণের সময় তাদের একজনকে হাতে নাতে আটক করেন স্থানীয় লোকজন। জামায়াত ভোটের পরিবেশ নষ্ট করে নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছে।